Good morning everyone, এখন আমরা যাচ্ছি সুন্দরবনের Day2 জঙ্গল সাফারি। তো ওখানে গিয়ে দেখাবো জঙ্গলে কি দেখতে পাই না পাই। তা সকালে উঠে স্নান করলাম, করে সব রেডি হয়ে এখন যাচ্ছি। প্রচণ্ড কুয়াশা, দেখাচ্ছি ক্যামেরাটা এখন ওদিকে ঘোরাবো, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওরা খেতে দেবে, ব্রেকফাস্ট লাঞ্চ সব দেবে। এখন যাচ্ছি তাই। মাইমা রেডি হয়ে, আমার বর রেডি হয়ে চললো। সবাই আমাদের জন্য অপেক্ষা করছে, এখন যাচ্ছি।
Good morning.
Good morning. গোপালও সকাল সকাল উঠে পড়েছে। কি কুয়াশা বাবা! এখানে দেখো সানফ্লাওয়ারের গাছ লাগানো আছে, এখনো ফুল ফোটেনি, হবে, সবে কুড়ি এসেছে। কি কুয়াশা বাবা, কিছু দেখা যাচ্ছে না তো। এখন এই সাঁকোটা পার হতে হবে। বাবা রে, সাঁকো পার হতে হচ্ছে। আমরা এখন বসে গেছি স্টিমারে, চললাম।
খুব কুয়াশা,
খুব কুয়াশা,
হেভি ফগ।
কানে ঢাকা নিয়ে নিয়েছি বাবা। ছেড়ে দিয়েছে। এখনো পর্যন্ত কুয়াশাটা কাটেনি। ডান দিকের রিসর্ট না, বাঁধ দিয়েছে। হ্যাঁ বাঁধ,
বাম
হ্যাঁ ফেরিঘাটে জেটি এটা। এত কুয়াশা সুন্দরবনে এখন।
রিসর্ট
এই জায়গাটার নাম কি বললে?
পাখিরালা।
পাখিরালা। কি নিয়ে এসছো দেখি? হ্যাঁ দেখি, খেজুরের রস না? 20 টাকা করে গ্লাস। দেখি গ্লাসটা কিরকম, কেমন খেতে? খেতে খেতে ভালো ম্যাম?
আরে এই তো ওকে হাফ দিচ্ছে, তাহলে তো হয়ে গেল। এটা হাফ দিয়ে দাও ব্যাস।
দেখি না দাম তো বলছে কত। ব্যাস ব্যাস ব্যাস।
এই যে।
হ্যাঁ খেজুরের রস, খেজুরের রস আগে সিংড়াইতে গিয়ে খেতাম বলো। হ্যাঁ
পারমিশন পেপার সাইন করানোর জন্য।
আচ্ছা,
সেখান থেকে যদি গাইড অ্যাভেলেবল থাকে, ওরা গাইড পার্মানেন্ট গাইড প্রোভাইড করে। সেই গাইড নিয়ে আমরা যাবো জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, গাইড নিয়ে নিও, ভালো হবে তাহলে।
দেখো নৌকো করে, হ্যাঁ এরা প্রত্যেকদিন যাতায়াত করে এই নৌকায় করে। ওই যে দেখো না সবাই যাচ্ছে, কাজে যাচ্ছে, বাইক সাইকেল সব আছে। হ্যাঁ দারুণ দারুণ। মরি মরি চারদিক অপূর্ব, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। অনেকদিন পরে গাইলে। এই আমাদের গাইড, কি নাম?
প্রভাস।
প্রভাস।
ভালো আছেন তাহলে সবাই?
হ্যাঁ ভালো আছে। কি সুন্দর লাগছে দেখো, পরপর জাহাজগুলো দাঁড়িয়ে যায়। পারমিট নেওয়ার জন্য না, পারমিট দিচ্ছে জঙ্গলে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, পারমিট। হ্যাঁ, জঙ্গলে যাওয়ার আগে গাড়িটা জঙ্গলে ঢুকবে, কারা কারা ঢুকছে না ঢুকছে তার একটা হিসেব রাখতে হবে, তাই সেই হিসেব রাখতে হবে।
देगा आप लोगों को वाइल्ड लाइफ मैमल्स सिखाएगा। आप लोगों का मन में कोई क्वेरी रहेगा, कुछ क्वेश्चन रहेगा, पूछ सकते हैं। हम भी है, हमको भी पूछ सकते हैं, कोई इशू नहीं है। अभी हमारा गाइड तक क्या बोल रहे सर, सुन लीजिए।
একটু বাংলাতেও বলবেন।
বাংলায় বলতে হয়েছে মদন টাক। লেস দেখবেন ওর মাথাটা টাক,
আর এই ছোট্ট ছোট্ট গুলো কি বাঁদর?
হ্যাঁ,
মদন টাক। বেঙ্গলি বলতে হয় তো মদন টাক, লেসার অ্যাডজুটেন্ট স্নেক। বাংলায় বলতে কিন্তু এখানে সুর নেই।
আচ্ছা,
Outside the forest and within 20 or 25 minutes after you and they are the fishing, but outside of the reserve, not inside forest.
মাছ ধরে নিয়ে যাচ্ছে দেখো কত। হ্যাঁ প্রচুর মাছ ধরেছে।
নেই মাছ। আমরা এখন
আমরা এখন জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছি,
আমরা রিজার্ভ ফরেস্টের মধ্যে ঢুকে যাচ্ছি।
জঙ্গল এরিয়াতে ঢুকে যাচ্ছি।
রিজার্ভ এরিয়া। হ্যাঁ এখানে কোনো ভিলেজ নেই।
এখানে কোনো ভিলেজ, নো ভিলেজ, গ্রাম নেই। আমরা একদম ওপেন এরিয়া ঢুকে।
আর ওখানে লেখা ছিল ওটা কি?
সুধন্যখালি, তার একটা এন্ট্রি পয়েন্ট এটা।
এটা কি, এটা কি, এটা কি খালি?
এবারে
সন্দেশ খালি না
না, সজনে খালি।
আবার বোথ সাইড ওপেন, আবার বোথ সাইড ওপেন।
সজনে খালি?
হ্যাঁ, ঘুরে বসুন না, ওইটাই বসুন।
आप पीछे रखिए।
হ্যাঁ,
নেটগুলো যে দেওয়া আছে ওগুলো থেকে বাঘ যাতে না আসে তার জন্য আটকানো আছে, গ্রামে যাতে ঢুকে না যায়।
ওপেন, এবার ওপেন এরিয়া শুরু হলো।
কিছু দেখলে? পাখি দেখলে?
পাখি অনেক দেখলাম, এবার আমাদের কপালে যদি থাকে বাঘ দেখতে পাবো।
মানে দেখতে পাবো। ওই যে একটা হরিণ, ডিয়ার ঘাস খাচ্ছে,
ওইগুলো খাওয়ার জন্য মাঝে মাঝে চলে আসে।
চলে আসে। হ্যাঁ ওদেরও তো খিদে পায় না। কি সুন্দর দেখতে দেখো, ফগি না ওয়েদারটা।
আস্তে আস্তে কুয়াশাটা কেটে গেল। এবার আসবে বাঘ মামা, সে আসবে আসবে। এখন ভাটা চলছে না, দেখো কিরম পলিমাটি পড়েছে। এখানে লুচি আলু তরকারি না দমের মতন করেছে, সুজি প্লেট রাখা আছে। এখন আমরা এখানে এখন ব্রেকফাস্ট করব। এখন ব্রেকফাস্ট করলাম, তো হরিণ দেখলাম দুটো, তারপরে মাছরাঙা পাখি মানে কিংফিশার দেখলাম। হ্যাঁ, খেয়ে করে এখন যাচ্ছি। বাঘ তো এখনো দেখতে পাইনি, আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। মাইমা এখানে মোবাইল করছে, এই যে একটু তাকাও ক্যামেরার দিকে, এখানে জঙ্গলটা দেখাই। দেখো সত্যি অনেক আশা করে বসে আছি কখন দেখতে পাবো। ওই যে কুমিরটা দেখা যাচ্ছে, ওরে বাপ রে, কত বড় কুমিরটা, কি সুন্দর, অসাধারণ।
বিদ্যা একদিকে হচ্ছে মাতলা, একদিকে হেড়োভাঙ্গা।
পাঁচটা নদীর মিশ্রণ না, মিলনস্থল।
মাতলা, হেড়োভাঙ্গা, বিদ্যা, গমদি, পিতখালি আর গাজীখালি, এগুলো মিশেছে, মিশে গিয়ে সমুদ্রে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
লেফট সাইডটা সমুদ্রে বেরিয়ে গেছে।
ওকে। এখন হাই টাইড শুরু হয়ে গেছে, কত জল দেখো, দেখতে পাচ্ছ? এই হাই টাইড শুরু হয়ে গেছে। আমরা এখন,
চলুন, আপনি ভিতরে বাইরে বেশিক্ষণ দাঁড়াবেন না, দাঁড়াতে যায় না।
ও বাইরে বেশিক্ষণ দাঁড়ানোর নিয়ম নেই
এটা কি ক্যাম্প?
হ্যাঁ, একদম ওইদিকে।
দুবাই ক্যাম্পে এলাম।
কেন? দাঁড়ানোর নিয়ম নেই কেন?
হ্যাঁ, দোবাঁকি ক্যাম্প।
দোবাঁকি ক্যাম্প।
ওয়াচ টাওয়ার আছে, জন্তু জানোয়াররা ছাড়া আছে, আর আমরা এখন খাঁচা দিয়ে যাচ্ছি, পুরো নেট দিয়ে ঘেরা। এখন যাচ্ছি, যখন আমি কথা বলছি তখন ওরা চুপ করে আছে।
இங்கேருந்து இப்படி இறங்குவா போல இருக்கு பாருங்க.
এখন হেঁটে হেঁটে যাই, সেটাই কোথায় থাকে কি জানি, নেই বোধহয়। দেখো কে বাঘ সব ধরে নিয়ে গিয়ে চিড়িয়াখানায় দিয়ে দিয়েছে।
এখানটাও বসা যায়, এখানটা বসে দেখতে হবে।
হ্যাঁ, চুপ করে বসে থাকতে হবে, তখন হবে।
বাচ্চাদেরকে বলে না হাও মাও খা, মানুষের গন্ধ পাওয়া, মানুষের গন্ধ পাচ্ছিস বেরো।
হ্যাঁ, কিন্তু বেরোচ্ছে না, সত্যি মানুষের গন্ধ পেয়েও বেরোচ্ছে না। আমরা এখন ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখছি, এখানে অপেক্ষা করছি যদি কিছু অ্যানিমেলস আসে। দূরে পাখি দেখা যাচ্ছে, এখানে বুনো শুয়োর ছিল, আর দেখতে পাচ্ছি না। ওয়াচ টাওয়ার থেকে কি সুন্দর লাগছে সুন্দরবনকে। সুন্দরবন মানে সুন্দর, সত্যিই সুন্দরবন। ভালো বন দেখে নিলাম, জঙ্গল দেখলাম। বন মানে জঙ্গল, জঙ্গল দেখলাম।
স্পটে বিয়ে এসে জল খেতে।
ওই যে একটা হরিণ আসছে গুটি গুটি পায়ে জল খেতে।
বাচ্চাটা এসে মা তাহলে খেতে আছে, নামছে জল।
হ্যাঁ, জলে যাচ্ছে,
চারদিকটা দেখে নিল আগে। চারদিকটা দেখে নিল। বাঘও হয়তো আছে।
এই যে জল খাচ্ছে। হ্যাঁ, জল খাচ্ছে দেখো।
একটা গ্রুপ আসছে বাবা, হাল্লা গ্রুপ আসছে।
এ তো
গ্রুপে বেরোতে হবে।
মোচোদের গ্রুপ।
এই যে হরিণটা এসছে, ডিয়ারটা এসছে। এবার যদি বাঘ আসে, ওরা তো এক ঘাটে জল খাবে।
এসব অনলাইনে ছাড়া পাওয়া যায় না, এসব লোকেশনে পাওয়া মুশকিল এই সময়।
কি সুন্দর
এটা তো লোকজন কথাবার্তা বলে এত তো।
বনদেবতা, বাঘ দেবতা বা মা বনবিবি। এই যে এটা হচ্ছে সুন্দরী গাছ। Thank you visit again. আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বোটে করে আবার আমরা যাব। এখন আমরা বসে আছি, লাঞ্চ করব। সবাই বসে এখানে গল্প করছে। এই যে
ஆமா, அவனுக்கு ரொம்ப பெர்ஃபெக்ஷன், ரொம்ப நீட்டா.
এখানে মাইমা বসে আছে।
மத்தவாளை பத்தி அவனுக்கு கவலை கிடையாது. அவன் இஷ்டத்துக்கு வந்து
তারপর আমরা পুরোটা ঘুরবো, তাই তো? এখানে লাঞ্চের জন্য আছে ভাত, স্যালাড, ডাল, এটা একটা ভাজা, এটাও একটা কি ভাজা রয়েছে, ওটা রয়েছে, ওটা কিসের তরকারি ওটা? ও বাঁধাকপি শিমের তরকারি আর চাটনি, আর নন ভেজটা নিচে আছে পাঁপড়, দুরকম মাছ আছে। বাহ। আমাদের আজকে সুন্দরবন জঙ্গল সাফারি শেষ হয়ে গেল। এখন আমরা রিসর্টে যাচ্ছি, তো ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। ভালোই হলো, অনেক কিছু দেখলাম। মাইমা দেখলে কেমন লাগলো খাওয়া দাওয়া? তুমি দেখলে?
হ্যাঁ, খালি দক্ষিণ রায় দেখা হলো না, দক্ষিণ রায়কে দেখতে পেলাম না।
হ্যাঁ, সে তো দেখা যাবে না, সে তো তাকে তো অনেক সাধ্য সাধনা করলে তবে দেখা যায়। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, সবাই ওয়েট করলো, উনি নাকি সকালে এসেছেন। সুন্দরবন ডে 2-তে খুব ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে।